আলজেরি জোসেফের শর্ট বলটিকে সপাটে ব্যাট চালিয়ে দিলেন জাকের আলী। বল উড়ে চলে গেল সীমানার বাইরে। ছক্কায় ফিফটি ছুঁয়ে তিনি উদযাপন করলেন পেশি দেখিয়ে। অমন দাপুটে শটের পর পেশি একটু দেখাতে পারেন বটে, তবে শুধু পেশি দেখিয়েই ক্ষান্ত থাকলেন না, দু একটি গালিও বোধহয় বের হলো আলজেরি জোসেফের উদ্দেশ্যে। হাত দিয়ে ইশারা করে লং অনের দিকে বারবার দেখাচ্ছিলেন কিছু একটা, যেন বলতে চাইছিলেন এর পরের বলে তোমাকে মাথার ওপর দিয়েই ছক্কা মারব, লোক চেননি এখনো, সিলেটি ফোয়ার লোকে কম মারতে আইসো। যেই কথা সেই কাজ। জাকের আলী জোসেফের পরের বল দুটিকে আবারও বাউন্ডারি ছাড়া করেছেন। শর্টার লেংথের বলটি হাঁটু গেড়ে আপার কাট করেছেন। ক্যারিবীয়দের মতো অতটা পুষ্ট পেশি অবশ্য নয় জাকেরের, তবে সেখানে জোর যে কম নেই তা দেখিয়ে দিলেন তিনি পরের সময়টাতেও। পরের বলটিকে হুক করে ফাইন লেগের উপর দিয়ে ছক্কা হাঁকিয়েছেন। পুরো ওভারটিতে চলতে থাকে তাদের কথার লড়াই। ওভার শেষে জোসেফের মুখখানা হয়েছিল দেখার মতো, দেখে মনে হচ্ছিল এই বুঝি চোখ দিয়ে বেরিয়ে আসবে কান্নার অজস্র ধারা। তাদের এই স্নায়ুযুদ্ধ দেখে বাউন্ডারি লাইনে থাকা কিমার রোচ তো রীতিমতো হেসেই ফেলেছেন। রোচের সেই হাসি অবশ্যই স্থায়ী হয়নি তিন বলও। পরের ওভারেই ক্রিজ ছেড়ে বেরিয়ে এসে তুড়ি মেরে উড়িয়ে দেওয়ার মতো করে গ্যালারিতে আছড়ে ফেলেছেন কিমার রোচকে। লং অন দিয়ে মারতে না পারলেও কাউ কর্নার দিয়ে ঠিকই লম্বা একটি ছক্কা হাঁকিয়েছেন। জোসেফের সেই ওভারে সতেরো রান নিয়েছেন জাকের। পরের ওভারগুলোতে আরও কয়েকবার বাউন্ডারি মেরেছেন, যদিও শেষ অবধি জোসেফের বলেই আউট হয়েছেন। তবে জোসেফ নিশ্চয়ই জাকেরের সাথে হওয়া এই স্নায়ুযুদ্ধ অনেকদিন মনে রাখবেন। কে জানে তার দুঃস্বপ্নেও হয়তো হানা দেবেন সিলেটি ফোয়া জাকের। জাকের এদিন দুর্দান্ত সব শটের পসরা সাজিয়ে দ্রুত দলের লিড নিয়ে গেছেন তিনশোর কাছে, নিজেও পৌঁছেছিলেন শত রানের কাছে। শেষ অবধি যদিও সেঞ্চুরির স্বাদ পাননি, তবে জ্যামাইকায় যে ইনিংসটি উপহার দিলেন বাংলাদেশ ক্রিকেটে তা স্মরণীয় হয়ে থাকবে দীর্ঘদিন। মাঠে তাদের লড়াই চললেও বাস্তব জীবনে জাকের ও জোসেফ কিন্তু বেশ ভালো বন্ধু। দুজনই খেলেছেন ষোলো সালের অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে। কথায় বলে যাদের বন্ধুত্ব বেশি তাদের ঝগড়াও নাকি বেশি হয়। জাকের আর জোসেফ তার জলজ্যান্ত প্রমাণ। তবে যত যাই বলুন, আলজেরি জোসেফকে জাকের যেভাবে পিটিয়েছেন তাতে করে তিনি আর কোনোদিন জাকেরকে ক্রিকেট মাঠে খেপাবেন বলে মনে হয় না।